এই টাকাটা রাখেন আর শিডিউল কেন বাই করে দেন, না হলে আমার বড় বিপদ হয়ে যাবে নি।
বাড়ি বিপদের মধ্যে ফালা দিলা, এখন আমি যে কার শিডিউল খাই তোমার শিডিউল দে বুঝতে পারতেছি না।
একটু দেখেন এদিক ওদিক করে হয়ে যাবে নি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও, কাল এক সময় আইসে শিডিউলটা জানিয়ে দেও।
ঠিক আছে তাহলে যাই।
এই দাঁড়া, এই তুমি যে আমার টাকা দিলা সেটা যেন ঝংকারি খালা না জানে, বুঝতে পেরেছো ভাই?
পাগল হয়েছে নাকি? এই কথা আবার কাগজ কই?
না সেটা তোমার প্রতি আমার একটা বিশ্বাস আছে। তাহলে পরের বার হয়তো তোমার দরকার যদি মিটে যায় তাহলে কিন্তু আমার আরো কিছু দেওয়া লাগবে।
পরে কিছু দেবো নি, পরে আপনি ঠিক করে দেন।
আচ্ছা আচ্ছা যাও যাও। না টাকাটা ঠিকই আছে, কিন্তু বিশ্বাস করা মুশকিল, টাকার যে কালার বাইরে হয়েছে কোনটা যা আসল আর কোনটা নকল বোঝা মুশকিল।